আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি এই বোটটি চালাচ্ছি। এই বোট চালাতে অনেক কষ্ট, আর যারা এই বোটগুলো চালায়, যারা এই বোটগুলো চালিয়ে জীবিকা নির্বাহ করে, তাহলে বুঝতে পারছেন তারা কত কষ্ট করে। আর আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক কষ্ট, অনেক কষ্ট, তারপরে অনেক ভালো লেগেছে। চাচা এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। আপনি প্রতিদিন কয়টার দিকে আসেন বসেন?
প্রতিদিন আমি তিনটা চারটা দিকে।
তিনটা চারটার দিকে আসেন।
হুম।
আর রাত কয়টা থেকে আপনি এই বোটটা চালান?
রাতে আপনি সাতটার বেশি খায় না।
সাতটার দিকেই শেষ করে দেন চালানো, না কাকা?
হ্যাঁ, সাতটার পরে খাওয়া দাওয়া।
এটা তো অনেক কষ্ট, এটা চালাতে গেলে অনেক কষ্ট।
হ্যাঁ, কষ্টই তো। কষ্ট না হলে টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে প্রতিদিন কেমন ইনকাম করেন কেমন আপনি?
এই পাঁচ সাতশো টাকা হয়।
পাঁচশো টাকা হয়। কাউকে কি টাকা দিতে হয় এখান থেকে?
না, এটা যেমন লাগে।
কাউকে দেওয়া লাগে না? না, ও, মোটামুটি তাহলে আপনি প্রতিদিনই আসেন না কাকা?
হ্যাঁ, প্রতিদিনই আসে।
ও, প্রতিদিনই তাহলে আসেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
কি করে দুই ছেলে?
কিন্তু পড়ালেখা করে।
পড়ালেখা করে কিসে?
একজন আপনার কলেজে পড়ে, আরেকজন ভার্সিটিতে পড়ে।
একজন কলেজে, একজন ভার্সিটিতে, না?
হুম।
মানে এটা এটা করে দেন, ধরেন না কাকা নেন, এটা করে কি আপনার জীবিকা নির্বাহ হয় না?
হ্যাঁ, এটা কোনো আরো অন্য কাজ আছে, এটা আমগো মানে বেশি কাম এটা, মানে বিকেলবেলা এটা আমগো মানে ওভার টাইম।
জি, Over time. অন্য কি কাজ করেন আপনি?
অন্য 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 কাজ আছে, অন্য কাজ আছে, যেটা পারি ওটাই করি, মাটি কাটি, ওই বেড়া দিই, ঘর বানাই, মানে আলগা কাম আর কিছুটা কাম, যেই সময় যেটা পাই এটাই করি।
অন্য কি কাজ করেন? জি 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 জি। ও আচ্ছা আচ্ছা। তা ছেলে মেয়েদেরকে এই কাজগুলো করে লেখাপড়াগুলো কমপ্লিট করাচ্ছেন, তাই তো? ও আচ্ছা। তো চাচা এই কাজগুলো কতদিন থেকে করছেন আপনি?
আমি তো প্রায় বিশ বাইশ বছর ধরে করতেছি।
বিশ বাইশ বছর থেকে করতেছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, তাহলে চাচা এখানে বসেন, আমি একটু চেষ্টা করলাম, কিন্তু অনেক কষ্টের, অনেক কষ্টের।
হ্যাঁ
মামা কিছু টাকা দাও তো, কিছু টাকা দাও। তো আসলে একটু রিয়েলাইজ করে দেখলাম যে এই কাজগুলো আসলে কত সহজ। আ বাবা রে বাবা, কোনো কিছু তো সহজ মনে হচ্ছিল না, সবকিছু তো অনেক কষ্টের মনে হচ্ছিল। তো যাই হোক কাকা, এই টাকাটা রাখেন, এই টাকাটা রাখেন ইনশাল্লাহ। কিন্তু আপনার যে কাজ, আপনি যে অনেক কষ্ট তো এটা চালা, এটা চালাতে গিয়ে তো আমি অনেক কষ্ট পেয়েছি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে অনেক হার্ড ওয়ার্কিং এটা। তো যাই হোক কাকা, আপনি খুশি তো কাকা?
হ্যাঁ, খুশি খুশি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের এই মানবিক কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের এই পেজটিকে ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে যারা এরকম সুবিধাবঞ্চিত মানুষগুলো আছে তাদের পাশে থেকে যেন বেশি বেশি করে এই কাজগুলো করতে পারি। তো দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।